কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করব তোমরা থাম্বনেলে দেখে অবশ্যই বুঝে গেছো, ফেসবুক লাইট। এই যে ফেসবুক লাইট, আমার এই টেলিগ্রাম চ্যানেলের নামটা আগে দেখে নাও। এখানে অবশ্যই অবশ্যই এখানেই আমি যে অ্যাপ্লিকেশনগুলো আমি ইয়ে করছি এগুলো এখানে দিয়ে দেব। এই যে Facebook, Facebook 1, Facebook 2, Facebook 3, Facebook 4, Facebook 5, এই পাঁচটা অ্যাপ্লিকেশন যে কোনো ফোনে কাজ করবে। আমি আগে একটা দেখাই নিচ্ছি, ফেসবুক 1, এটা আমি লগ ইন করছি, আইডিতে ঢুকতেছে, এই যে লগ ইন করছি, সুন্দর এটা চলতেছে। তারপরে দেখাবো এই যে ফেসবুক 2, এই যে ফেসবুক 2 তোমরা লগ ইন করে নিবা, কারণ আমি এতগুলো এখনো লগ ইন করি নাই, একটা লগ ইন করছি। তারপরে ফেসবুক 3, হ্যাঁ ফেসবুক 3ও লগ ইন করা আছে আমার। এখন তোমরা শুধু কি করবা, তোমাদের নিজস্ব যেটা আইডি আছে সেগুলো এখানে লগ ইন করে নিবা, সেগুলো এখানে লগ ইন করে নিবা, তাহলে ভালো হবে। তো যাই হোক, এগুলো পাবা কোথায়? আমার টেলিগ্রাম চ্যানেলে ফেসবুক ইমোজি স্টাইলিশ নেম, এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবা।